সবজি খিচুড়ি প্রতিদিন খেতে হবে তোমার।
দূরে গেলে ভালো লাগবে না, খাই নাও।
মামা তুমি এখানে শীতে কি করছো?
আমাদের পাট কাট টানছি মধু, রান্না করতে হবে না তাই কি?
আজকে কনকনে শীতে তুমি কি রান্না করবা?
আজ কোন কোন শীতে আমি এমনি কি রান্না করবো? তো কিছু আগে ভাত তো রান্না করতে হবে, তারপরে দেখি।
তাহলে তাহলে আজকে ডেগে, আজকে তো খুব বাস হয়, তার শীত পড়ছে, তাহলে আজকে ডেগে সবজি খিচুড়ি রান্না দিনি।
হ্যাঁ, সবজি খিচুড়ি খাবা?
হ্যাঁ
সবজি খিচুড়ি তো আমরা এই শীতে এখন একদিনও রাঁধিনি, রান্না করলেও হবে, তাহলে তরকারি রানবো না যার। তাহলে পাট কাট মাটকা আমরা গুছি নিয়ে হবে তো ভেঙে রান্না করছে তাহলে হবে, ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
এই যে আমার ছেলে বলছিল মা শীত পড়ছে খুব, তো শীতে তো সবজি খিচুড়ি খাওয়া হয়নি, তো সেই কারণে আমার ছেলেকে মানে আমরা সবাই খাবো, তার জন্য সবজি খিচুড়ি রান্নার জন্য এই যে সবজিগুলো আমি কুটে নিয়েছি। ফুলকপি, এই যে লাল মূলোটা হয়েছে লাল মূলোটা কুটেছি, গাজর, পাতাকপি, আলু, তার সাথে সিম, পালং শাক সব কিছু দিয়ে আমি খিচুড়িটা রান্না করবো। এই যে সবজি খিচুড়ির জন্য এবার আমার চাল দেওয়া হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে চাল ডাল। এবার আমি সবজিগুলা দিয়ে দেবো হাঁড়িতে, দিয়ে নেড়ে মো দেবো।
দেখুন এক দেখছি, এই যে সবজি খিচুড়ি রান্না করছে, পুরা ভর্তি ডেগে আসছে না। এখনো হয়েছে রান্না?
এ দেখো হয়েছে শোনা, দেখি কতদূর হইল দেখি। এ দেখো এখনো হয়নি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বন্ধুরা।
সুন্দর একটা খিচুড়ি, সেন্ট বেরিস দেখছো শোনা কত সুন্দর।
আহ
আমি একটু নেড়ে দিই ভালো করে। আসলে সব
আসলে আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর।
তো শীত, এই শীত থেকে আমরা একদিন সবজি খিচুড়ি খাইনি, এমনি খিচুড়ি খেয়েছি অনেক ধরনের, সবজি খিচুড়ি খাইনি। তো আমার ছেলে আজকে বললো Shahir বাবু যে মা সবজি খিচুড়ি রান্না করে দাও, তো এই যে সব রকম সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিচ্ছি আমি সবজি খিচুড়ি। তো এই যে শীতে এখানে নদীর ধারে বসি, আমরা দুই মাইপো মাচায় বসছে এই যে পাটি পেতে। তো এখন আর দুই মাইপো খাবো গরম গরম খিচুড়ি বসি।
বন্ধুরা শীত পড়ছে, সবজি খিচুড়ি খাবো না তাই না, তাই নাকি আবার হয়? তো মা এই যে বানিয়ে দিল বলো বড় প্লেটের এক
খাল খিচুড়ি খাও তুমি।
বিসমিল্লাহ।
এই যে তার সাথে আছে গাজর, গাজর,
গাজর গাজর
তারপরে যে লেবু আছে,
বন্ধুরা কিষান সবজি খিচুড়ি প্রতিদিন খেতে হবে, তোমার কালকে তুমি এনে দিবা।
তো দেবো হিন্দি আজ খাই না, গরম গরম শাক খিচুড়ি ভালো লাগে না।
হ্যাঁ অবশ্যই খাবো,
হ্যাঁ জুড়ে গেলে ভালো লাগবে না, খাই নাও।
লাগবে না কেন? এতে আট রকমের সবজি দেওয়া আছে বন্ধুরা।
তো এইভাবে করে সবজি খিচুড়ি খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগবে না লাগবে। Tata, bye bye.